ছোট গল্প বড় শিক্ষা। একদিন এক গরিব দিনমজুর প্রতিদিনের মতো মাটি খুঁড়ছিল। হঠাৎ তার কোদালের আঘাতে মাটি থেকে উঠে এলো এক ঝাঁ চকচকে পাথর। দেখতে অপূর্ব সুন্দর, দীপ্তিময়। কিন্তু দিনমজুর বুঝল না পাথরটির প্রকৃত মূল্য। তাই সে সেটি দড়িতে বেঁধে তার গাধার গলায় ঝুলিয়ে দিল অলংকারের মতো করে। বাজারে যাওয়ার পথে এক দোকানদারের চোখে পড়ে পাথরটি। সে অবাক হয়ে দিনমজুরকে জিজ্ঞেস করলো, এত ঝকঝকে পাথরটা কোথায় পেলে? দিনমজুর হেসে বলল, মাটি খুঁড়তে গিয়ে পেলাম, সুন্দর লাগছিল, তাই গাধার গলায় বেঁধে দিলাম। দোকানদার মুগ্ধ হয়ে পাথরটি মাত্র পঞ্চাশ টাকায় দিনমজুরের থেকে কিনে তার দোকানে সাজিয়ে রাখলো। দেখতে সুন্দর, তাই সে ভাবলো দোকানে সাজিয়ে রাখলে শোভা বাড়বে। এর কিছুদিন পর এক গয়না ব্যবসায়ী সেই দোকানে এসে পাথরটি দেখে চমকে উঠল। সে বুঝে গিয়েছিল এটি কোনো সাধারণ পাথর নয়, বরং একটি মূল্যবান হীরা। সে দোকানদারকে বলল, আপনি কি এটা বিক্রি করবেন? দোকানদার কিছুক্ষণ চিন্তা করে বলল, হ্যাঁ, বিক্রি করতে পারি, তবে এর মূল্য আমাকে দুশো টাকা দিতে হবে। গয়না ব্যবসায়ী ছিল অতি ধূর্ত ও চালাক। সে বলল, আমি এই পাথরটার মূল্য বড়জোর একশো পঞ্চাশ টাকা দিতে পারি। কিন্তু দোকানদার তার কথা রাজি হলো না। গয়না ব্যবসায়ী ভাবল, ঠিক আছে, আর যদি দোকানদার একশো পঞ্চাশ টাকায় না দেয় থাক, কাল না হয় এসে দুশো টাকা দিয়েই কিনে নেব। কিন্তু সন্ধ্যায় আরেক গয়না ব্যবসায়ীর গাড়ি খারাপ হওয়ায় সেও ওই দোকানে এসে দাঁড়ালো। আর পাথরটি তার চোখে পড়তেই সে আর সময় নষ্ট না করে সরাসরি দোকানদারের কথা মতো দুশো টাকা দিয়ে হীরাটি কিনে নিল। এর পরের দিন প্রথম গয়না ব্যবসায়ী সেই দোকানে ফিরে এসে যখন শুনল হীরাটি বিক্রি হয়ে গেছে, সে রাগে ফেটে পড়ল। সে দোকানদারের উদ্দেশ্যে বলল, মূর্খ, তুমি জানো না এটা কত দামি হীরা ছিল, তাই এত মূল্যবান হীরাটি তুমি মাত্র দুশো টাকায় বেচে দিয়েছো। দোকানদার শান্তভাবে বলল, আমি না হয় জানতাম না, কিন্তু আপনি তো জানতেন। তবুও মাত্র কিছু টাকা বাঁচাতে গিয়ে আপনি সেই হীরার মালিক হতে পারলেন না। তাহলে আসল মূর্খ কে, আমি না আপনি? বন্ধুরা, এই গল্পটি আমাদের তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, কৃপণতা নয়। সবসময় টাকা বাঁচানোর চিন্তা করলে অনেক সময় অমূল্য কিছু হারিয়ে যেতে পারে। দুই, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে জ্ঞান থাকলেও তা কোনো কাজে লাগে না। তিন, সময় অপেক্ষা করে না। মুহূর্তের সুযোগও যদি সঠিকভাবে না নেওয়া যায় তা আফসোসের রূপ নেয়। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।